আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। তো আজকে চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। বাবুর সাথে সময় কাটানোর যে বিষয়গুলো সত্যি ইউনিক লাগছে, রোজ রোজ নতুন কিছু শিখছি, নতুন কিছু দেখছি, ওর মধ্যে চেঞ্জেসগুলো দেখছি, খুব ভালো লাগছে। যেমন ধরো আজবই ব্যাপার, ফ্যানের মধ্যে যে ও কী দেখতে পায় আমি জানি না। আমার তো মনে হয় আলাদা একটা ফেরেশতা ফ্যানের মধ্যে বসে আছে, যেটাকে শুধু ওই দেখতে পাই, মানে ওটা দেখেই খুশি হয়ে যায়, ওটা দেখেই কান্নার মধ্যে একটা চুপনেস চলে আসে, চুপে যায়। বাচ্চাদের এত সেন্স কোথা থেকে আসে, এত সেন্স ভাই, মানে কি বলবো, একটু মোবাইলের একটা ভাইব্রেশন হলো যেটা তোমার কান অব্দি আসুক না আসুক, বাট ওর ঘুম ভাঙবেই। মানে তোমাদেরও বাচ্চার সাথে কি এরকম হয় আমাকে অবশ্যই কমেন্ট করবে। যে আমি ভাবি যে এরকম কি সেন্স লাগা থাকে, যেমন কোলে ঘুমিয়ে আছে, তো খুব একদম সত্যি বলছি খুব সাবধানতার সাথে আমি চুপ করে মানে শুয়ে দেওয়ার চেষ্টা করি বেডের মধ্যে। বাট যখনই ওকে ল্যান্ড করালাম মনে হয় যে হেলিকপ্টার ল্যান্ড করাচ্ছি, আমি হেলিকপ্টার চালাতে চাই না অথচ ল্যান্ড করাচ্ছি, এত ভয় লাগে, এত প্যানিক হয় যে শুয়ে দিলেই বুঝি উঠে যাবে। আর ল্যান্ড করার সময় সত্যি খুবই কঠিন একটা সিচুয়েশন, ওই সময় যদি কিছু ভুল করেছো তো বাচ্চা উঠবেই ঘুম থেকে। তোমাদের বাচ্চাও কীরকম করে আমাকে অবশ্যই কমেন্ট করবে। এগুলো সেই সময় মাঝে মাঝে ভাবি যে কীভাবে ওকে শোয়াবো, কীভাবে কন্ট্রোল করবো বিষয়গুলো, আমিও শিখছি। রাত 12টায় ঘুমাবে, রাত 12টা ছাড়া ওর কোনো ঘুম নেই, কান্না করবে ঘোরার জন্য। একটু যদি কোলে নিয়ে আসি ঘুরে বেড়াচ্ছি, যদি একটু দাঁড়িয়ে যাই বাস ও বুঝে যাবে। আলাদা লেভেলের সেন্স ভাই, 2 মাসের বাচ্চা এত রকম সেন্স করে। study শুরু করেছি, দেখতেই পাচ্ছ আমি মোটামুটি একটু study করছিলাম এখানে। তো আমি মেনলি ম্যাথটাই একটু দেখছিলাম, কারণ অনেকদিন আমি ম্যাথ প্রিপারেশন করিনি, তো একটু ম্যাথটাকে একটু রিভিশন করার চেষ্টা করছি বা একটু নতুনভাবে চেষ্টা করছি। কারণ ম্যাথ এমন জিনিস, তুমি যদি একটু গাফিলতি করো বা কিছুদিন যদি না প্র্যাকটিস করো, অটোমেটিক সেই ম্যাথ থেকে তুমি গোল্লা হয়ে যাবে, যেখানে হিরো থেকে জিরো হয়ে যাবে। তো ওই বিষয়টা মাথায় রাখবে। তো চলো আজকের জন্য ভিডিওটা এটুকুই। আবার আমি নিয়ে আসবো নতুন কোনো ভিডিও, আমার বাবুর সাথে কিছু সময় কাটানোর ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, তার সাথে যে সময়গুলো কাটছি নতুন কিছু শিখছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আজকের জন্য এটুকুই, টাটা।